আসসালামু আলাইকুম guys, welcome back new vlog. আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। এই জিনিসটা ধরো তুমি। তো যাই হোক, আজকে আমরা কিছু শুটিং এর জন্য বেরিয়ে যাব। আর সকালে আমাদের বাজতেছে দশটা, সাড়ে দশটা বাজতেছে, ঘড়ি ছাড়াই কিন্তু আমরা দেখে নিচ্ছি। আর এই জায়গায় বুবু কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। আর যাই হোক, আমরা কিন্তু এখন দুইজন আছি, তো দুইজনই আমরা টিকটকার, সে টিকটকার না, তো দেখা যাক কি হয়। তো যাই হোক, আমরা আব্বার জন্য কিন্তু মানে সামনে আব্বা ছেলের জন্য কিন্তু ভিডিওটা অফ করে দিয়েছিলাম শরমে। আর এই যে আমার বিছেন, হ্যাঁ মানে বিছান। তো যাই হোক, গরিবের গরিবের I mean আমি এইখানে শুয়ে থাকি। তো যাই হোক, হ্যাঁ আরে হইলো, কালো মানুষ তো কালো লাগবেই নাকি। তো তোমাকে দেখা যাক। ওরে বাবা রে গাইস, এই যে আমার ঘর, এটা তো গরিবের ঘর। হ্যাঁ, ওদিকে দেখার দরকার নাই, এগুলো দেখার দরকার নাই গাইস। আমি সিম্পল একটা জায়গায় থাকি, সো ভবিষ্যতে বড় একটা জায়গায় থাকতে পারি। তো গাইস এই যে এই জায়গায় আমি, তো গাইস এই জায়গায় আমি মানে ভিডিও করতাম রোস্টিং ভিডিওর জন্য। তো এই বাল ছাল এগুলা কি এগুলো জন্য পরে আছে। তো যাই হোক গাইস, এই যে এগুলা মানে এগুলা রোস্টিং ভিডিওর জন্য আমি কিন্তু ইউজ করতাম। তো এখন কিন্তু আমরা এগুলা ইউজ করবো না। আমার এই যে এইখানে দেখেন পোশাক কতগুলো পরে আছে, মানে আজে বাজে ভাই সাব, মানে অনেক পোশাক, অনেক ভাই দেখতে পাচ্ছেন। আমি আমি কোনো গোছ নাই আমার, হ্যাঁ মানুষ আমাকে কেমন ভাববে আমি জানি না। তো এগুলাকে চালিয়ে ফেলে দেবো। আর আমার একটা বাগান আন্না আছে, হ্যাঁ, তো ওই আন্নাটা কিন্তু এখানে সেট করব, কারণ এখন মানে করতে তো হবে, কারণ এগুলো অগোছালো হয়ে পড়ে আছে, তো দেখতে অনেক খারাপ লাগছে। এর জন্য কিন্তু এখন আমাকে আন্না নিতে হবে নাকি। তো যাই হোক, এখন আমাকে আন্নাটা নিতে হবে। এই যে আন্না, আর ওটাই কিন্তু ওই ঘরে সেট করবো। আমার আগে এই আন্নাটাই ছিল ওই ঘরে আমার, তো এইখানে দিয়ে দিয়েছিলাম এই বালের রোস্টিং ভিডিও করার জন্য। তো এখন আমাকে ব্লগ করতে হবে, এটাই হচ্ছে মেন টার্গেট। এটা থাকলে ওকে আমার পোশাকটি একদম ওকে হয়ে যাবে, ঠিক না? একদম ওকে হয়ে যাবে। তো আর কি, আর কিছু না। তো এখন আমাকে পোশাকগুলো একদম উলুচুলু হয়ে আছে, তো আমি জানি অনেক খারাপ হয়ে আছে, তো এগুলাকে গোছাতে হবে। তো আমি গোছে তাড়াতাড়ি, আপনারা টু এক্স স্পিডে দেখতে থাকেন। এই কালো এটা গাইস, এই কালোটা একটা কথা মনে পড়ে গেল। এই কালো পোশাকটা একজনকে আমি দিয়েছিলাম, মানে যখন আমি সোনা মসজিদ ঘুরতে যাই, ওটার ওটার গল্প। এই যে কালো পোশাকটা আমি আমারই আমারই এটা, তো এটা অনেকে পছন্দ করে, তো এর জন্য এটা দিয়েছিলাম পরতে। হ্যাঁ, তো তাকে পড়তে দিয়েছিলাম, কিন্তু সে সোনা মসজিদে মাইর খেয়েছিল। এটাই এমন করে মার খেয়েছিল গাইস, মানে বিশ্বাস করেন আমার শার্টের বোতাম একটা একটাও ছিল না, তো আবার ঠিক করেছি। তো এইগুলা কাহিনী আর বলবো না, ওর জন্য আমার রিপোর্ট অনেক খারাপ হয়ে গেছিল। তুমি এটা পড়বা, মানে আমার ক্যামেরাম্যান এটা পড়বে, আর এটা তার জন্য রেখে দিলাম।
হ্যাঁ,
করার জন্য একটা জিনিস আছে, মানে ব্লগ ভিডিও করব, আর সামনে যখন রাজশাহী যাবো তখন আরো অনেক জোস করে করব ভিডিওগুলা, তো আপনারা দেখতে পারবেন। তো আমাকে সাপোর্ট দিন, আর এই ইউটিউবের ভিডিওগুলো মানে ব্লগ ভিডিও রেগুলার আসবে। আর আমরা আজকে যাব টিকটক করতে, তো এইগুলো দেখতে থাকেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি, যেটার কথা বলছিলাম আপনাদেরকে, যে এই যে এখানে তারি পাওয়া যায়, মানে তারির গাছ আছে। তো এই বছরে আমি কোনোদিন তারি খাই নাই, তো এখন যদি খাই তাহলে তাল মাতাল হয়ে পড়ে থাকবো মনে হয়। সত্যি কি মনে করো যে এখন খেলে সমস্যা হবে? হ্যাঁ,
আরে কিছু হবে না।
তো আমরা টিকটকের জন্য এখন যাচ্ছি, তো আপনারা দেখতে থাকেন, আর আমি নতুন কন্টেন্ট নিয়ে আসছি। আমরা জায়গা খুঁজতেছি এখন এই টিকটকের জন্য, দশ মিনিট ধরে হাঁটতেছি কিন্তু এখনো কোনো জায়গায় পাই নাই। তো দেখা যাক আমরা কোনো একটা জায়গা পেলে আমরা ওইখানে টিকটক করব। আর সামনে সব রোড, আমি এইগুলো জায়গা চিনি কিন্তু মানে ভালো জায়গা নাই এদিকে আপাতত। তো দেখা যাক আমরা কোথায় যাই হাঁটতে হাঁটতে। গাইস আমরা সিরিয়াস জায়গায় চলে এসেছি, যেটা জায়গাটাই হচ্ছে সিরিয়াস। মানে এইখানে দেখেন ময়ের মতো হয়ে আছে জায়গাটা, কিন্তু নাম রেখেছে খেজুর পাতা। আমার ইচ্ছা ছিল যে আমি এই এই গাছে উঠবো, তো আমি দেখা যাক উঠতে পারি কিনা। গাইস যাই হোক আমরা অনেক মজা করলাম। আর এই যে জায়গাটা, তো আমার একদিন ইচ্ছা ছিল যে আমি গাছের তারি খাবো, তো যাই হোক সমস্যা নাই, টিকটক করতে যেতে হবে। তো আমাদের জায়গা আছে, তো কথা হচ্ছে যে ওইখানে যদি নদীর কান্ধায় যাই তাহলে ভালো হবে।
হুম, নদীর কান্দে যেতে হবে।
হ্যাঁ, তো নদীর কান্ধায় যাবো আমরা এখন, তো দেখা যাক আমরা কি হয় আমাদের সাথে। আর আমরা নদীর কান্ধায় যাব, তো হ্যাঁ চলেন গাইজ আমরা চলে এসেছি পাগলা নদীর ধারে। তো ওইখানে দুইজন মেয়ে টিকটক করতেছিল, এর জন্য আমরা শরমে যাইনি। বিশ্বাস করেন রাসেল ভাই, এই যে এরা দুইজন যে মেয়ের দিকে তাকাচ্ছিল, অনেক শরম লাগছিল।
নাউজুবিল্লাহ,
তো যাই হোক তারা মেয়ের পাগল, আমি জানি সেটা ভালো করে।
এটা সঠিক না, নাউজুবিল্লাহ।
আর আমি আর আমি ভদ্র ছেলে, আমি ওই রকম মানে আমি চলে এসেছি নিচে, তো এর জন্য ব্লগে বললাম আপনাদেরকে।
খুবই খুবই ভদ্র ছেলে বুলাকে বললো, সে দেখেনি খুব, মানে হুদাই বকলো, হুদাই।
তো তো যাই হোক এখন এদিকে আসো, এদিকে এদিকে ভিডিও করো। হুম তো যাই হোক গাইজ আমরা এখন এই যে এখানে একটা ছেলে নাচবে, মানে এই ছেলেটা, তো আমিও নাচার ট্রাই করব তো তার সাথে, তো দেখা যাক আমরা নাচতে পারি কিনা। তো এইদিকে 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 নাচার ট্রাই করবো। আর আমি জানি না কেমন নাচতে পারবো, তো চেষ্টা করব ভালো নাচার। আর মানুষ আছে ওইদিকে, তো যাই হোক দেখতে তো পাইলেন মানুষগুলা দাঁড়িয়ে আছে। এখন শরম তো একটু একটু লাগবে, আমি নাচতেই জানি না, তো এটা আমার বাস্তব কথা, প্রথম আমার ভিডিও।
এটা আমার প্রথম
তো ট্রাই করবো নাচার, তো দেখা যাক কি হয় আমাদের সাথে। এই শুরু করো, বাহির করো তুমি। ও আমার কন্যা রে, দাও দাও দেখি দেখো না।
রূপসী কন্যা রে।
আর আমরা এসেছি টিকটক করতে, তো দেখাইলাম আমার লাইফ স্টাইল। আর এইখানে ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছিল, জিংকং মানে সে নাচতে পারে ভালো, তো দেখা যাক সে কেমন নাচে। তো আমি তার সাথে একটু ট্রাই করবো, দেখা যাক কি হয়। আমি জানি না কি করবো, কি করতে হবে। হ্যাঁ হ্যাঁ তো যাই হোক আমি ট্রাই করবো।
হুম।
আচ্ছা হ্যাঁ
কন্যা রে, দেখ না পিছন ফিরে রে, ওর কন্যা রে, দেখ না পিছন ফিরে রে, তোর লাইগা বানাইয়াছি অন্তরেতে ঘর, সেই ঘরে
আমি আমি জানি আবার আবার এই একবার না হলে দেখো শতবার, আবার ট্রাই করো, আসো।
কেমন লাগে
না রে, দেখ না পিছন ফিরে রে, ওর কন্যা রে, দেখ না পিছন ফিরে রে, তোর লাইগা বানাইয়াছি অন্তরেতে ঘর, সেই ঘরে।
তো ভাই না না তুমি তুমি তো পারছো আমার।
দিতে পারলাম ভাই, ঠিক আছে হয় না।
তো গাইজ আমি ট্রাই করেছি যে আমি মনে করেন যে নাচবো।
কেমন কেমন একটু
তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যানের অবস্থা একদম টাইট। তো আমরা চেষ্টা করব যে আরো ভালো করে নাচার। অ্যান্ড আমি টিকটকের জন্য এসেছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে নাচতে হচ্ছে, তো দেখা যাক নাচতে পারি কিনা। হ্যাঁ তো আবার কি ট্রাই করব?
এস এস এটা আমি করবো মানে এরকম ভাবে
ওকে ট্রাই করা যাক, আমার তো ভালো লাগছে নাচটা দেখতে। কি হবে কিরকম?
এরকম,
ওরে বাপুরে গিটার বাজাও গে হে হে হে।
তারপর এই
তারপরে আচ্ছা আচ্ছা গিটার,
করেন করেন আপনি করেন। প্রথমে এই যে এই,
হ্যাঁ তারপর
তারপর এই যে এরকম,
মানে এরকম ভাই নাচ জীবনে দেয় না। হ্যাঁ
এরকম, তারপর এই যে
মানে এরকম এরকম
এরকম, এই যে এভাবে,
হ্যাঁ এভাবে।
এক পায়ে এক ধাপ এভাবে।
তো যাই হোক নাচ তো জীবনে করিনি।
কি হলো?
হ্যাঁ দেখেন গাইস, আহাদ ভাই শরমে ড্যান্স দিচ্ছিল, তার জন্য শরমে কোথায় লুকাইছে দেখেন। এই যে আহাদ ভাই, আপনি শরমে লুকিয়েও কাজ হবে না, আমার ক্যামেরাতে ধরা পড়ে গেছেন আপনি।
আরে কথা হচ্ছে যে আমি কোনোদিন ডান্স দেই নাই, এর জন্য এই প্রথম ডান্স দিলাম। আমি আমি নিজেও জানি না কি ডান্স দিয়েছি, তো আমার শরম লাগছে গাইস, এটা হচ্ছে মেন কথা। আর তুমি, আমি লুকিয়েছিলাম এখানে, তোমাকে ক্যামেরা ধরার কি ছিল? হ্যাঁ মিয়া, তুমি ক্যামেরা নিয়ে চলে আসছো ভাই। গাইস আমি একটা কথা বলি, মনে করেন যদি নারী থাকতো আমাদের কাছে তাহলে ঠিকই মনে করেন এই যে কি বলে ওইটাকে, কাপল ব্লগার, মানে কাপল ব্লগার ঠিকই ব্লগ দেখতেন, কিন্তু আমাদের ছেলেদের ব্লগগুলো দেখবেন না। কিন্তু যারা আমাকে ভালোবাসে অবশ্যই দেখবে, কারণ আমি জানি আমি Voice King Ahad it's video চলতে
চমলক
নাম কি? আরে বাবা না দেখেই নাম নো।
ভিডিও করছিলে
ও তো যাই হোক, সে কিন্তু আমাদেরকে ড্রপ করে নিয়ে গেল। আর এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের টিকটকের জায়গায়। তো ওইখান থেকে আমরা চলে এসেছিলাম, আর এখন আমরা এখানে
আমার মুখ ঠান্ডা হয়ে গেছে,
তো এখানে এখানে ভিডিও টিডিও করবো, তারপরে আমরা চলে যাব।
উড়ে
আর আমরা ওই পদ্মার ওই ওই জায়গাটার নাম কি যে,
পাগলা।
পাগলা নদীর এখান থেকে চলে এসেছি। তো আসার পরে আমরা এখানে আসলাম, তো এখন আমরা ভিডিও করি জাস্ট। তো গাইস যাই হোক, আমরা কিন্তু টিকটক করা শেষ করলাম। আর অনেক ঠান্ডা, আর এই ঠান্ডায় ভাই মানে ভিডিও করা অনেক ট্রাপের ব্যাপার একটা, মানে অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমরা ভিডিও শেষ করে বাড়ি চলে আসলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কি করতে হবে,
একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন।
জোরে বলো।
হুম।
যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন ব্লগে দেখা হবে রাজশাহী ট্যুরে। তো ততক্ষণ সুস্থ থাকো, টাটা, বাই বাই।